সবসময় থাকবে তো এরকম
বা এগুলো আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে,
মনে করেন যে পাঁচটা ছয়টা চারটা দুইটা তিনটা করে ভেরিয়েশন আছে আমাদের।
বেরিয়ে আসুন আছে।
আপনার চারটা মনে করেন কোয়ালিটি হয়, আপনার আছে mirror polish, nano polish, micro crystal, super polish, golden marble.
আচ্ছা হুম
মানে অনেক ভেরিয়েশন আছে ভাই, এই জন্য দেখেন কত নতুন নতুন সব, এগুলো সব নতুন মার্বেল, সব নতুন ভিতরে মার্বেল আছে।
আচ্ছা, মার্বেলের মধ্যে আরেকটা। আচ্ছা, আপনারা যে কালারটা দেখতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, তারপরে হলো যে
দারুণ একটা টাইলস ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
এটা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর চব্বিশ চব্বিশ floor tiles গুলো দেখতে পারতেছি।
জি, এই যে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর নতুন আছে, মনে করেন যে আগেরও আছে কিছু মাল, মনে করেন ফ্লোরে সাজায় রয়েছে। দেখেন
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে বারো নম্বর গলি, Tiles Bank & Sanitari.
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সোহাগ ভাই কিন্তু পেয়ে যাবেন। তো সোহাগ ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও, যেহেতু অনেকগুলো কালার আছে।
ইনশাল্লাহ আজকে আমরা চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি।
আচ্ছা,
যেমন চব্বিশ চব্বিশে দেখেন নতুন
ওয়াও, নতুনের মধ্যে
মার্বেলের
ভাই গ্লেজটা সবসময় থাকবে তো এরকম
বা এগুলো আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, কোন সিরামিক এটা?
এগুলো হলো মাইক্রো ক্রিস্টালের, এটা হলো মির সিরামিক্সের ভাই।
মিরের মধ্যে দারুণ।
জি, এটা প্রাইসটা হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
প্রাইসটা কত রাখছেন? মাত্র পঁচানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
আবার মনে করেন যে <clears throat> এই আছে দেখেন নতুন একটা,
আচ্ছা, এরকম শেডের মধ্যে কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর একটা
হ্যাঁ এই ধরনের মধ্যে এটির ভেরিয়েশন আছে এক একটার, মনে করেন যে পাঁচটা ছয়টা চারটা দুইটা তিনটা করে ভেরিয়েশন আছে আমাদের।
ভেরিয়েশন আছে। আচ্ছা, আপনাদের শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে কিন্তু ভাইরা কয়েকটা কালার দেখে দিবে, কালারের মধ্যে কিন্তু প্রাইসটা কম বেশি হয়ে থাকে ইনশাআল্লাহ।
জি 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 জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন।
এটা হলো পঁচানব্বই টাকা।
আচ্ছা, তারপর ভাই হুম আচ্ছা
তারপরে এই জন্য দেখেন এটার আরেকটা ভেরিয়েশন আছে লাইট, এটা হলো এটা কাছাকাছি ভেরিয়েশনে লাইট ভেরিয়েশন, এটা হলো একটু ডিপ ভেরিয়েশন, এটা হলো লাইট।
আচ্ছা ওকে,
তারপরে এটির ভিতরে আবার মনে করেন যে আছে মার্বেলের,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটি ফুল এবং গ্লেজ, অনেক গ্লেজ আছে।
এই যে এগুলো আছে নতুন, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটি Hundred percent.
আচ্ছা, একদম আপনার ফেস দেখা যায়।
এগুলো এটির মধ্যে আপনার চারটা মনে করেন কোয়ালিটি হয়, আপনার আছে mirror polish, nano polish, micro crystal, super polish.
আচ্ছা হুম okay. আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর হোয়াইটের মধ্যে ভাই।
তারপরে এই জন্য একটু হালকা মনে করেন যে আপনার লাইটের ভিতরে একটু হালকা গোল্ডেন শেড আছে, এগুলো দিতে পারে।
আচ্ছা হুম
আবার যদি একটু ডিপ চাই কেউ, ডিপের ভিতরে এই জন্য মার্বেল শেড আছে, এগুলো দিতে পারবে।
আচ্ছা
আবার কেউ যদি এর সাথে একটু লাইট চায় তাহলে এগুলো দিতে পারে।
আচ্ছা ওকে, আচ্ছা
মার্বেলের ভিতরে লাইট, আর সাদার ভিতরে হলো গিয়ে এগুলো মার্বেল। আবার দেখেন সাদার ভিতরে গোল্ডেন মার্বেল, এই জন্য দেখেন
ওকে, সাদার মধ্যে, আচ্ছা সাদার মধ্যে গোল্ডেন অনেকে খায়,
সাদার ভিতরে গোল্ডেন মার্বেল, এই জন্য।
অনেক সুন্দর সাদার মধ্যে গোল্ডেন কিন্তু দেখেন একদম স্বর্ণের মধ্যে কিন্তু ভাসতেছে, অনেক সুন্দর দারুণ।
তারপরে এই জন্য এইটার ক্যাটাগরি আরেকটা আছে, এই জন্য দেখেন এই ক্যাটাগরি,
আচ্ছা, এরকম সেম ক্যাটাগরিগুলোর মধ্যে কয়েকটা কালেকশন হয়ে থাকে আর কি।
হ্যাঁ একটার মধ্যে দুইটা তিনটা চারটা পাঁচটা থাকে আর কি, কাছাকাছি থাকবে সবই।
আচ্ছা, চারটা পাঁচটা কিন্তু কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা কালেকশন আছে অনেক সুন্দর, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এটা হলো কি আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই, মানে যেটা দেখতেছি ওইটাই আমার পছন্দ হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়।
ভাই এগুলা পছন্দের মাল, এটা কাস্টমারের জন্য আমরা অনেক কোম্পানি ওই চিন্তা করে নতুন নতুন তৈরি করতেছে।
আচ্ছা, এটা একটু সরাবেন ভাই, এটার নিচে একটা দেখতে পাচ্ছিলাম।
আবার হ্যাঁ এই জন্য সাদার ভিতরে মার্বেল শেড, এই জন্য দেখেন
আচ্ছা, সাদার মধ্যে মার্বেল শেডের মধ্যে একদম যারা সিম্পল মার্বেল, আচ্ছা লাইট গোল্ডেন চলে,
সাদার ভিতরে মার্বেল শেড, এটা লাইট গোল্ডেন মার্বেল এটা। হ্যাঁ আবার এটা হলো লাইট গোল্ডেন মার্বেল, আবার হলো এটা হলো যে হালকা মনে করেন যে মার্বেল ব্ল্যাক গোল্ডেন মার্বেল এটা।
ওয়াও, আচ্ছা ডিপ ইট বলা যায়।
আবার এ আছে, হ্যাঁ আবার অনেকে আবার অ্যাশ চায়, অ্যাশের ভিতরে মার্বেল, এই যে অ্যাশের ভিতরে মার্বেল দেখেন।
অ্যাশ টাইলস, ওয়াও দারুণ ভাই, প্রত্যেকটা গ্লেজ অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল।
মার্বেলের বর্তমানে অনেক ভেরিয়েশন আছে ভাই, এই জন্য দেখেন কত নতুন নতুন সব, এই সব নতুন মার্বেল, সব নতুন।
আচ্ছা মার্বেলের মধ্যে আরেকটা। আচ্ছা অনেকে তো শুধুমাত্র গোল্ডেন যেতে হয়, গোল্ডেনের মধ্যে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন শেড।
হ্যাঁ, শুধু গোল্ড চাই না, শুধু গোল্ডেরও মনে করেন যে আছে।
আচ্ছা এটা নিচে একটা টাইলস দেখতে পারতেছিলাম, এটা যদি একটু দেখে দিতেন, যে দেখেন যে কি সুন্দর গোল্ডেনটা, এটা একদম হাই কোয়ালিটি।
এই জন্য দেখেন, এই জন্য বর্তমানে এগুলা মনে করেন কাস্টমার একটা আসবে।
ওয়াও দারুণ একটা। এটা প্রাইসটা কত রাখছেন?
এগুলো প্রাইস হলো নব্বই টাকা ভাই, নব্বই টাকা।
নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। কোয়ান্টিটি বেশি হলে প্রাইসটা আর একটু কমে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে আপনার প্রাইসটা একটু কমের দিকে আসবে।
আচ্ছা তারপর
আবার হলো সিম্পল, সিম্পলের ভিতরে মার্বেল, এই জন্য দেখেন একবারে সিম্পলের ভিতরে মার্বেল।
আচ্ছা সিম্পলের মধ্যে মার্বেল লোক অনেক সুন্দর, দেখেন যে কি সুন্দর এবং কোয়ালিটিটা।
অনেকে হিজিবিজি কম চায়, যেমন মার্বেলটা একটু কম হইলে জিনিসটা দেখতে ভালো লাগে, এটা হলো অনেকের ধারণা। ওই ক্ষেত্রে আবার এই মার্বেলগুলো, এটা হলো গিয়ে আপনার ওই ডিবিএল এর,
কোন ব্র্যান্ডের এটা? কোন ব্র্যান্ডের? ডিভিএল এর মধ্যে দারুণ একটা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এছাড়া অনেকে অনেক সুন্দর সুন্দর আরেকটা কালার আছে ভাই।
এটা অনেক আছে ভাই, অনেক মার্বেল আছে। এই জন্য দেখেন সাদার ভিতরে, এই দেখেন সাদার ভিতরে মার্বেল আছে, তারপরে ব্লুর ভিতরে মার্বেল আছে, এই জন্য ব্লুর ভিতরে মার্বেল আছে।
আচ্ছা সাদার মধ্যে, ওকে দারুণ। আচ্ছা আপনারা যে কালারটা দেখতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে আপনার লাইট ব্লুর ভিতরে আপনার আকাশি মার্বেল, লাইট ব্লু আকাশের ভিতরে মার্বেল।
ওকে দারুণ, প্রত্যেকটাই দারুণ। এইদিকে আরেকটা দেখছি লাইট ব্লুর মধ্যে অন্যরকম একটা গ্লেজ, একদম আনকমন টাইপ সেটা।
এই জন্য দেখেন ভাই, আপনার নতুনের শেষ নাই, কালারের শেষ নাই, মার্বেলের শেষ নাই।
আচ্ছা শুধুমাত্র
এটি তো সামান্য কয়েকটা মাল এটা দেখাচ্ছি, এরকম হাজার হাজার আছে আমাদের কাছে।
ওকে। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছিলাম দারুণ, হুম এটা কিন্তু অনেক সুন্দর একটা কোয়ালিটি, এটা কিন্তু একটু দেখাতে পারেন।
এই দেখেন,
দেখেন যে কি সুন্দর প্রত্যেকটা কালারই।
হ্যাঁ এই যে এটি, এটি সবই নতুন হয়েছে দেখেন।
এগুলো কি সাইড দিয়ে মিলবে ভাই?
এটি মনে করেন যে আপনার, হ্যাঁ এগুলো মিলবে, এটা চার কোনা মিলবে, কাছাকাছি মিলবে, একটু উনিশ বিশ থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট মিলবে না।
আচ্ছা এটা কিন্তু চার কোনা কাছাকাছি মিলবে। হ্যাঁ অনেক সুন্দর ভাইরা একদম মানে যেটা হয় ওইটা কিন্তু একদম বলে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে এটার ভিতরে আরেকটা আছে,
ওকে ওয়াও দারুণ একটা টাইলস ভাই। এটা কোন ব্র্যান্ড?
এটা হলো কি আপনার হালকা আপনার ব্লুর ভিতরে, আবার এটা হলো কি মনে করেন যে অনেক্সের ভিতরে।
আচ্ছা এটা কিরকম প্রাইসটা? এটা কোন ব্র্যান্ড?
এটা প্রাইস হলো বিরানব্বই টাকা, ব্র্যান্ড হলো এক্সিরামিক্স।
ব্র্যান্ডটা কিসের? এক সিরামিকের মধ্যে দারুণ একটা টাইলস, একদম নতুন একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো বিরানব্বই।
ওকে তারপর ভাই একটু কিন্তু দেখা দেন।
তারপর আপনি যদি লাইন স্টোনের চাই, এই যে অফ হোয়াইটের ভিতরে, এই যে লাইন স্টোনের এগুলো আছে, হ্যাঁ লাইন স্টোনের ভিতরে, সাদার ভিতরে অজস্র আছে, এই যে সাদার ভিতরে অনেক মাল আছে সাদার ভিতরে,
আচ্ছা অফ হোয়াইটের মধ্যে, আচ্ছা অনেকে কিন্তু এরকম কিন্তু চাই থাকেন, অনেক সুন্দর। আচ্ছা অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা টাইলস কিন্তু আমরা মোটামুটি সাদার মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করছি। কিছু যদি অ্যাশের মধ্যে যদি কালেকশন দেখাতেন ভাই।
অ্যাশের ভিতরে,
হুম আচ্ছা অ্যাশের মধ্যে একদম অ্যাশের মধ্যে গোল্ডেনের মধ্যে কিন্তু এটা দেখতে পারেন, দারুণ।
এই যে অ্যাশের মধ্যে লাইট অ্যাশ, অ্যাশ এগুলো আছে। তারপরে এই যে অ্যাশ নিচে আছে, এই যে নিচে সাজানো আছে, এই অ্যাশের ভিতরে, এই অ্যাশের ভিতরে, অ্যাশের ভিতরে অভাব নাই, অ্যাশের মধ্যে লাইট অ্যাশ, ডিপ অ্যাশ অনেকই আছে।
আচ্ছা অ্যাশের মধ্যে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম এদিকে, অনেক সুন্দর। আচ্ছা
এই যে লাইট অ্যাশ, এগুলোই চলে বেশি, লাইট অ্যাশ গুলোই চলে বেশি।
লাইট অ্যাশ আছে, ডিপ অ্যাশ আছে। আচ্ছা এই লেমন কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম, হুম দারুণ একটা অনেস্ট মার্বেলের মধ্যে এরকম কিন্তু অসংখ্য টাইলস আছে, আপনারা দেখেন এগুলা।
তারপরে এই যে অনেক মার্বেল, এগুলো আপনার সাদার ভিতরে অনেকগুলো মনে করেন আপনার ক্যামেরা তো আসবে না, সাদা মালগুলো ক্যামেরাতে আসে না, মার্বেল যেগুলো মনে করেন যে আপনার গোল্ডেন সোনালি এই টাইপের মালগুলো, এগুলো ক্যামেরাতে সুন্দরভাবে আসে।
হুম আচ্ছা ওয়াও দারুণ, প্রত্যেকটা কিন্তু কালেকশন অনেক সুন্দর কোয়ালিটি।
এই দেখেন এই মালটা কিন্তু অনেক চমৎকার একটা মাল, কিন্তু এটা ক্যামেরা তো এইভাবে আসবে না।
ওকে দারুণ একটা প্রোডাক্ট।
এগুলোর জন্য মনে করেন কাস্টমার যদি আপনার সামনাসামনি আইসা যদি মাল দেখে তাহলে মনে করেন কাস্টমার মনে করেন একটা পছন্দ করে নিতে সহজ হয়।
আচ্ছা ভাই, কিভাবে আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু যদি বলতেন আর কি।
আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আপনার ঢাকা <clears throat> বাংলাদেশের যে কোনো জায়গায় মনে করেন যে যদি যায়, ওই ক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন আছে, প্লাস মার্কেটের গাড়ি আছে, এনে কস্টিং যা আছে কাস্টমার দিয়ে দিবে, আমরা ওই ঠিকানা দিব, ওই অনুযায়ী পাঠিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর কোয়ান্টিটি যদি বেশি হয়?
কোয়ান্টিটি বেশি হইলে ওই ক্ষেত্রে মনে করেন যে আপনার ভাড়াটা অনেক সময় হাফ নিয়ে থাকি।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে ভাই, সকল ধরনের সুবিধাগুলো কিন্তু দিয়ে থাকে ভাই। এছাড়া কি কি কালেকশন পাওয়া যায় একটু যদি বলতেন।
আমাদের এখানে আপনার শুরু হয় গিয়া ফ্লোরের ক্ষেত্রে বারো বারো থেকে মনে করেন বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, তারপরে চব্বিশ আটচল্লিশ, তারপরে চল্লিশ চল্লিশ আমাদের এখানে সাইজ আছে।
আচ্ছা, ওকে,
এবং ওয়ালগুলো আট বারো থেকে শুরু করে আপনার আট বারো, দশ ষোলো, বারো চব্বিশ, বারো আঠারো, বারো বিশ, সব ধরনের টাইলস আছে আমাদের।
সকল ধরনের টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র টাইলস না, এখানে কিন্তু স্যানিটারি আইটেমটাও কিন্তু আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু মানে সোহাগ ভাইয়ের প্রত্যেকটা আপডেট কিন্তু এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আরো কয়েকটা যদি দেখাতেন ভাই।
এই জন্য দেখেন ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি অন্যরকম, মানে টাইলস আপনি দেখা শেষ করানো যাবে না, এত এত টাইলস কিন্তু এখানে আছে।
চিকন মার্বেলের, এই দেখ সারাদিন দেখাই তার ভাই।
আচ্ছা, এইগুলো কিন্তু আমরা দেখাই নাই, এগুলো আমরা দেখাই নাই।
এগুলো সবই টাইলস, এগুলো মনে করেন যে আপনার সুপার পলিশ আছে, তারপরে হলে আপনার ন্যানো পলিশের ম্যাটের আছে।
আচ্ছা, ম্যাট আছে, ওকে। এদিকে যদি এই টাইলসটা একটু দেখাইতেন ভাই, কি সুন্দর একটা টাইলস।
এই যে দেখেন ভাই,
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস, গোল্ডেনের মধ্যে।
এগুলো আমরা ভিডিওতে দেই না, নতুন এসে এটা আমরা ভিডিওতে দেই না, আপনার কথাতে দিলাম আর কি।
ওয়াও, অন্যরকম অন্যরকম একটা টাইলস কিন্তু, কোয়ালিটি ফুল।
এগুলো
আচ্ছা
এগুলো দাম বেশি তো এই জন্য আমরা ভিডিওতে দেই না অনেক সময়।
আচ্ছা, এছাড়া কিন্তু প্রত্যেকে কিন্তু এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু শুধুমাত্র চব্বিশ চব্বিশ না, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ সকল ধরনের টাইলস গুলো পেয়ে যাবেন। এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই, এটা কিরকম প্রাইসটা?
এগুলো হলো পঁচানব্বই টাকা ভাই স্কোয়ার।
মাত্র পঁচানব্বই টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো মাইক্রো ক্রিস্টালের।
সোহাগ ভাই, অনেকে বত্রিশ বত্রিশ চাই, একটু যদি এক নজর একটু দেখা দিতেন যে কিরকম একটা কোয়ান্টিটি আছে এখানে।
এই জন্য দেখেন, আমি আগে একটু নতুন মালটা এসে এটা একটু দেখেন, এই জন্য দেখেন নতুন
আচ্ছা, নতুনের মধ্যে লেমনের মধ্যে এটা কিন্তু চব্বিশ চব্বিশ কিন্তু আপনারা
লেমনের মধ্যে আপনার অনেক মার্বেল এটা।
চব্বিশ চব্বিশে পেয়ে যাবেন।
হ্যাঁ, লেমনের মধ্যে অনেক কালার আছে,
হুম, দারুণ একটা প্রোডাক্ট।
এই দেখেন
আচ্ছা, এটা কিন্তু দেখতে পারেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এগুলো, এটা সবই নতুন ভাই।
আচ্ছা,
তারপরে হলে গিয়ে আপনি সাদার ভিতরে মার্বেলের ভিতরে আবার যদি একটু নিয়ে হালকা গোল্ডেন শেড দিয়ে মার্বেল চাই, এই জন্য আছে দেখেন।
হুম, ওকে, অনেক সুন্দর।
তারপরে এই জন্য দেখেন বত্রিশের অভাব নেই ভাই, কিন্তু আসলে বত্রিশ গুলা ওইভাবে উঠায় নামায় দেখানোটা অনেক ঝামেলা।
আচ্ছা,
তারপরও কাস্টমারের খাতিরে মনে করেন যে আমরা অনেক কিছু দেখাই থাকি।
হুম, এটা কিন্তু
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে অ্যাশ মার্বেল, অ্যাশের মধ্যে মার্বেল দেখেন।
এক কালারের মধ্যে দারুণ একটা জিনিসের মধ্যে একদম হাই কোয়ালিটির মধ্যে,
এই দেন দেখেন আরো আছে ভাই, হাজারো দেখাই তারও, সকাল সন্ধ্যা দেখাইতে, হ্যাঁ দেখাইতে পারবো।
মানে দেখায় তো কিন্তু শেষ হবে না, কিন্তু ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে আপনাদের সঙ্গে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডালে Tiles Bank & Sanitari.
আচ্ছা, আর এখানে সবসময় আমাদের শখ ব্যাগে পেয়ে যাবেন। শুধুমাত্র টাইলস না, এখানে এখানে কিন্তু স্যানিটারি আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যদি একটু এক নজর স্যানিটারি আইটেমটা একটু দেখে দিই, এখানে কিন্তু মানে সকল ধরনের স্যানিটারি আইটেমগুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।